হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে চলে গেছিলাম আন্দুল রাসমেলা দেখতে।
তোমরা কে কে মেলা পছন্দ করো আমার মতো, তোমরা কমেন্টে প্লিজ জানিও। আমার তো খুব মেলা ঘুরতে ভালো লাগে,
আর তাই সবাই মিলে চলে গেছিলাম আমরা মেলা ঘুরতে। মেলায় আমি পৌঁছে দেখি ভীষণ ভিড়, একেবারে পা গলানোর জায়গা নেই।
আর এই ভিড়ের মধ্যে দিয়েই আমি বাচ্চাদের সমস্ত রাইডসগুলো দেখছিলাম। অনেক রকমেরই রাইডস বসেছিল, আর সেই রাইডসের মধ্যে পাপা বেছে নিয়েছিল হচ্ছে টয় ট্রেনটাকে। আমিও মেলাতে গিয়ে ছোটোবেলাতে এরকম টয় ট্রেন চড়তে খুব ভালোবাসতাম। আমার বোন মেলাতে এসে খুব মজা পেয়েছে, আর এই যে আমার একটা ভাই, আমরা সবাই মিলে খুব এনজয় করছিলাম আর বেশি করে এই মেলার ভিড়টাকে এনজয় করছি।
ছিলাম।
সত্যি বলতে কি, এই ছোটোবেলার ছোটো ছোটো আনন্দগুলো, এই যেমন টয় ট্রেন চড়া, মেলায় ঘোরা, এগুলো কোথায় যেন আস্তে আস্তে হারিয়ে গেছে আমাদের মধ্যে থেকে, কারণ আমরা অনেক বড় হয়ে গেছি। আর এই সময় তো আর আমাদের জন্য থেমে থাকবে না, আমাদেরকে সময়ের সাথে সাথেই পা মিলিয়ে চলতে হবে। তোমরা কে কে এই নাগরদোলায় চড়তে ভালোবাসো আমাকে প্লিজ কমেন্টে জানিও। এই নাগরদোলাতে চড়তে এসে পাপা তো প্রচণ্ড ভয় পেয়েছে, মানে নাগরদোলা চড়ার সময়তেই পাপা বলছে আমাকে নামাও আঙ্কেল, আমাকে নামাও। আমি তারপর ওকে বললাম যে নামিয়ে দাও। তারপরে ও নেমে আমার বোন উঠেছে। বোনও তো পারলে কেঁদে দেয় দেয় এমন অবস্থা, মানে এরা সবাই ভীতু। হ্যাঁ, আমি কি বলবো নিজেকে, আমি তো নিজেই একটা বড় ভীতু। আমি ভিডিও করছি দেখে পাপা একটু পোজ দিচ্ছিল। এখানে এই যে পরি এদিক ওদিক তাকাচ্ছে, কোথায় খেলনা পাওয়া যায়, কোথায় একটু ভালো ভালো পুতুল পাওয়া যায়। আমরা সবাই এই ভিড়ের মধ্যে দিয়ে মেলাটাকে ভালোভাবে এক্সপ্লোর করছিলাম। বন্ধুরা, যারা যারা মেলা ঘুরতে ভালোবাসো তোমরা একবার এই রাসের মেলায় ঘুরে যেও এসে, কারণ তোমাদের খুব ভালো লাগবে। আর বিশেষ করে বাচ্চারা তো খুব আনন্দ পাবে। বন্ধুরা, এবার চলো আমি তোমাদের আসল রাস উৎসব দেখাতে নিয়ে যাই। এটাই হচ্ছে আন্দুলের শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন ঠাকুরের রাস উৎসব, যেটা হচ্ছে কুণ্ডু বাড়িতে হয়। এটা একটা বনেদি বাড়ি, যার মুখ্য দুয়ারে দুটো দেখুন সিংহ রাখা আছে।
আন্দুলের এটা সব থেকে একটা পুরনো বনেদি বাড়ি।
বাড়িটার ওপর দিকে কড়িবর্গার কাজ করা, আর উঠোনটা হচ্ছে পুরোটাই রাজবাড়ির মতো। এরা পূর্বপুরুষ আমল থেকে এই রাস উৎসব খুব সুন্দর করে পালন করে আসছে আজও। পুরো বাড়িটাকে সুন্দর করে আলো দিয়ে ডেকোরেশন করেছে এবং পুরো দালান জুড়ে সুন্দর সুন্দর বন্ধুরা, তোমরা এদিকটা দেখতে পাচ্ছ, দেখো একটা ক্যারেক্টার আছে যেটা হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণ রাধিকা নিয়ে, এবং সামনে ফ্রন্টে আছে একটা কৃষ্ণের মূর্তি।
ক্যারেক্টার দিয়ে সাজিয়েছে।
চারিদিকটা কৃষ্ণ আর রাধা নিয়েই পুরোটা ডেকোরেশন করেছে। আর এখানটায় আছে বজরংবলী আছে, এখানে যেমন নারায়ণ আছে। ওভারঅল সাজানোটা খুব সুন্দর হয়েছিল। পুরো বাড়িটা জুড়ে মনে হচ্ছে রাসমেলার উৎসবের মরশুম লেগেছে।
পার্সোনালি আমার এই ক্যারেক্টারটা খুব খুব ভালো লেগেছিলো, আমি তাই জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছিলাম। বন্ধুরা চলো এবার তোমাদের নিয়ে যাই ওদের আসল পূর্বপুরুষ বিগ্রহের কাছে। এটা পুরোপুরি সোনার বিগ্রহ, সিংহাসনটা হচ্ছে পুরোটাই রূপোর করা। এরপরে আছে একটা মা কালীর বিগ্রহ দিয়ে ক্যারেক্টার, যেখানে এখানে একটা স্টোরি ছিল। তারপরে আছে সাবিত্রী সত্যবানের একটা ক্যারেক্টার। আমি বারান্দার একটা কোণ থেকে পুরো বাড়িটাকে এক্সপ্লোর করে দেখালাম, দেখো কত সুন্দর লাগছে। মেলার বাইরেতেও একটা ক্যারেক্টার করেছিল, যেটা হচ্ছে রাধাকৃষ্ণ ছিল। রাধাকৃষ্ণের সাথে তার অষ্টম সখী ছিল। মেলা ঘুরতে ঘুরতে আমার বেজে গেছিলো সাড়ে দশটা, প্রায় ফাঁকা হয়ে গেছিলো মেলা। মেলার মধ্যে এত ভ্যারাইটিস জিনিস ছিল যে আমার দেখতে দেখতেই চোখ ভরে গেছে। আমি কিনবো কি, আমি খালি দেখেই চলেছি। আর দেখতে দেখতে আমার বেজে গেছে সাড়ে দশটা। সব খাবার স্টল দেখার পরে আমার একটা খাবার পছন্দ হলো, যেটা হচ্ছে স্প্রিং পটাটো। তোমরা নিশ্চয়ই বন্ধুরা খেয়েছো এই স্প্রিং পটাটো, আমার খুব ভালো লাগে, মানে আমার খুব পছন্দের একটা খাবার। এই স্প্রিং পটাটো বানানো ইজি, একদিন আমি ঘরে ট্রাই করব, কেমন হয় দেখব। নাও চলে এসেছে আমার স্প্রিং পটাটো, দেখতে খুব লোভনীয় হয়েছে। আমার আজকের মতো মেলা দেখা শেষ।
তো
বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের এই মেলা এক্সপ্লোরটা? তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর কমেন্টে আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। আমি আবারও আসবো আমার নেক্সট ভিডিও নিয়ে। যাওয়ার আগে বলি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে অনেক অনেক লাইক করো, ফলো করো। বাই।